বাৎসরিক অনুষ্ঠান ও নুরানি দুয়ার মজলিস অনুষ্ঠিত হল পিয়াদাপাড়া জামে মসজিদের উদ্যোগে। প্রতি বছরের মতো এবছর মসজিদের মক্তব বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট দু নম্বর ব্লকের যুগদিয়া পিয়াদাপাড়া জামে মসজিদ উদ্যোগে ষষ্ঠতম বাৎসরিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পূর্ণ হলো। কুরআনের আয়াত ও দুয়ার মাধ্যমের অনুষ্ঠানে শুভ সূচনা করেন মুফতি জাকারিয়া সাহেব। তারপর সকাল নটা থেকে শুরু হয় মক্তব বিভাগের ছাত্রছাত্রীদের কেরাত প্রতিযোগিতা সহ বিভিন্ন মাসনুন দোয়া ও কুরআনের প্রতিযোগিতা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। তারপর কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। সকাল থেকে উপস্থিত ছিলেন মসজিদের ইমাম সহ মসজিদের পরিচালন কমিটির সদস্যরা। জানা গিয়েছে, এই মসজিদ এলাকার প্রায় শতাধিক ছাত্রছাত্রী মক্তব বিভাগে পড়াশোনা করে। অতি যত্ন সহকারে কোরআনের তালিম দেওয়া হয় এই পিয়াদাপাড়া জামে মসজিদে। পড়াশোনার পাশাপাশি তাবলিগ জামাতের কাজ অত্যন্ত উন্নত মানের হওয়াতে এলাকায় সুনাম আছে এই মসজিদের।
নিয়ে যায় করি সবার তরে, এই বাচ্চাদের তরে। আর কচি কাঁচা বাল বৃদ্ধ পিয়াদা পাড়ারি নওজোয়ান, সকলকে পেয়ে আজ আমরা হলাম খুশি পারাপার। আছে সবাই কমিটি বৃন্দ ইমাম সাহেবের নেতৃত্বে, জ্বলছে দেখো নূরের বাতি পিয়াদা পাড়া জামে মসজিদে। ভুলবো কেমন এলাকাবাসীকে এই মসজিদেতে এসে, দোয়া করি সবার তরে এই মক্তবের অনুষ্ঠানে। জারি রেখো এই অনুষ্ঠান কিয়ামত পর্যন্ত, মরহুমদের ইসালে সওয়াব করব আমরা বারে বার।